আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, উঠেছে লঘুচাপ, সমুদ্রের সতর্ক সংকেত, রাতের মধ্যেই ধেয়ে আসছে ভারী ঝড় বৃষ্টি, হতে পারে ভয়াবহ বন্যাও। আজ থেকে আগামী চব্বিশে জুন পর্যন্ত দেশ জুড়ে টানা ভারী বৃষ্টির লাল সতর্কতা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় অতি ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে মেঘলা আকাশ, সেই সাথে রয়েছে বর্ষাকালের রিমঝিম বৃষ্টি। তবে এরই মাঝে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে লঘুচাপ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ থেকে আগামী তেইশে জুন পর্যন্ত সারা দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধু তাই নয়, ভারী বৃষ্টির কারণে একাধিক জেলায় তৈরি হতে পারে আকস্মিক বন্যা এবং সিলেট ও চট্টগ্রাম বিভাগে পাহাড় ধস ও ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম, সীতাকুণ্ড, সন্দ্বীপ, হাতিয়া, মানিকছড়ি, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সাতকানিয়া, বান্দরবন, রাঙ্গামাটি, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, লালমোহন, ভোলা, বোরহানউদ্দিন, চরফ্যাশন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, যশোর, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, পাবনা, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, জৈন্তাপুর, কানাইঘাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আর এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী চব্বিশে জুন পর্যন্ত অব্যাহত থাকতে পারে ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। একই সঙ্গে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি স্থল লঘুচাপে ভারতের দক্ষিণবঙ্গে অবস্থান করছে। এর ফলে সমুদ্র বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করুন। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই বৃষ্টিপাত হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে খুলনায় একশো এগারো মিলিমিটার। এছাড়া বরিশালের পটুয়াখালীতে ছিয়াশি ও চট্টগ্রামের কক্সবাজার একাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টা এই বৃষ্টিপাত আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ এ কে এম নাজমুল হক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।